তার ঐতিহাসিক নেতৃত্বে দেশকে একটি নির্বাচনের দিকে নিয়ে গেছেন। ঠিক সেই মুহূর্তে দেশ নেত্রী, আমাদের সর্বনেত্রী, দেশ মাতা, গণতন্ত্রের মাতা, পাঁচবারের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, যিনি নির্বাচনে কোনোদিন পরাজিত হন নাই, শুধুমাত্র মানুষের ভোটাধিকারের জন্য লড়াই করে বৃদ্ধকালেও তিনি কারাবরণ করেছেন মিথ্যা মামলায়। তিনি আজ তার জীবন আজ জীবন সংকটে, আবারও অসুস্থ হয়ে তিনি এখন হাসপাতালে। এই অবস্থায় আল্লাহর বিশেষ রহমত ছাড়া নেত্রীকে আমরা পেতে পারি না। আপনারা সবাই নেত্রীর জন্য দোয়া করবেন, বিশেষ করে খাস করে সবাই, যে যাই হোক, যে মতের যে দলের হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের সাথে নেত্রীকে আবার সুস্থ আবার সম্পূর্ণরূপে ফিরে পাই। একটি কথা মনে রাখবেন, জাতি অনেক সংকট অতিক্রম করেছে, নেত্রী অনেক করেছেন। আরেকটি, বেগম খালেদা জিয়া আগামী শত শত বছরও এই জাতি আর পাওয়ার সম্ভাবনা নেই। আপনারা তার জন্য আবারও দোয়া করবেন।
والصلاة والسلام أجمعين.